অমূলদ সংখ্যার যে প্রকারভেদ, সেই প্রকারভেদ নিয়ে আলোচনা করছি। অমূলদ সংখ্যা মানে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, সেই সমস্ত সংখ্যা হলো অমূলদ সংখ্যা, যেখানে পি ও কিউ হলো দুটি পূর্ণ সংখ্যা যারা পরস্পর মৌলিক এবং Q not equal to zero. এখন এই অমূলদ সংখ্যা হলো দুই ধরনের, প্রথমত বীজীয় অমূলদ সংখ্যা আর দ্বিতীয়ত হচ্ছে তুরীয় অমূলদ সংখ্যা বা অবীজীয় অমূলদ সংখ্যা। এখন এই বীজীয় অমূলদ সংখ্যা কাদের বলে? যে সকল অমূলদ সংখ্যা কোনো বহুপদী সমীকরণের বীজ তাদেরকে বীজীয় অমূলদ সংখ্যা বলে, যেমন root over two, root over three, root over five, golden ratio বা সোনালী অনুপাত ইত্যাদি। আর অবীজীয় বা তুরীয় অমূলদ সংখ্যা কাকে বলে? তুরীয় অমূলদ সংখ্যা হলো যে সকল অমূলদ সংখ্যা কোনো বহুপদী সমীকরণের বীজ নয় তাদেরকে তুরীয় অমূলদ সংখ্যা বলে, যেমন পাই, ইউলারের সংখ্যা ইত্যাদি।